বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আলোচনা করব তোমাদের অজীব রেখা, নবম দশম শ্রেণীর 17 অধ্যায় পরিসংখ্যানের অজীব রেখা অঙ্কন করা শিখবো এই পর্বে। দেখো উদাহরণ নাম্বার 6, কোন শ্রেণীর 60 জন শিক্ষার্থীর 50 নম্বরের সাময়িক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী হলো এত। আমি তোমাদেরকে কিন্তু গত দুইটা পর্বে আলোচনা করেছিলাম এভাবে যে অজীব রেখা অঙ্কনের জন্য আমাদের তিনটি উপাত্তের প্রয়োজন হয়, আয়ত লেখার জন্য আমার তিনটি উপাত্তের প্রয়োজন হয়, বহুভুজ অঙ্কনের জন্য তিনটি উপাত্তের প্রয়োজন হয়, অজীব রেখা অঙ্কনের জন্য তিনটি উপাত্তের প্রয়োজন। একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা যেটা দেওয়াই থাকবে, আর তিন নম্বরটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। অজীব রেখা অঙ্কনের জন্য শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হয়। তাহলে আমাদেরকে এখানে তো গণসংখ্যা এবং শ্রেণী ব্যবধান তো দেওয়া আছে, ক্রমযোজিত গণসংখ্যার ছক দাগাতে হবে। যেমন তোমাদের উদাহরণ এখানে থেকে দেওয়া আছে, আমি জাস্ট তোমাদেরকে খাতা একটু বুঝে দিব। একটা বুঝতে পারলে অজীব রেখা যতই অঙ্কন আসুক না কেন তোমরা সবগুলো নিয়ে পারবে আশা করি। তো চলো শুরু করি। দেখো আমি ছকটা অঙ্কন করে নিলাম, বইয়ের মধ্যে শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা দেওয়া আছে, দুইটা আমি লিখে নিলাম। এখন হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। আমি তোমাদেরকে এটা আগে শিখাইছিলাম কেমন করে নির্ণয় করতে হবে। দেখো এখানে 8 আর 8, 8 আর 12 20, 20 আর 15 35, 35 আর 8 যোগ করলে 8 5 13 মানে 53, 53 আর 7 যোগ করলে হচ্ছে 60। এইভাবে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। এখন আমরা যেহেতু ছক অঙ্কনে অজীব রেখা অঙ্কন করব গ্রাফ পেপারে, তো চলো তার আগে এখানে কয়েকটা কথা লিখতে হবে, সেটা আমি তোমাদেরকে খাতায় একটু লিখে দেখাই। দেখো তাহলে এখানে বাংলা দিয়ে লিখে নিব যে ছক কাগজের এক্স অক্ষ বরাবর আমরা এখানে নেব হচ্ছে শ্রেণী ব্যবধান এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে অজীব রেখা আঁকি, যেখানে এক্স অক্ষের ক্ষুদ্রতম এক ঘর এক একক এবং ওয়াই অক্ষের ক্ষুদ্রতম এক ঘর। এখানে কিন্তু আমি তোমাদেরকে গত পর্বে বলেছিলাম কখন আমরা ঘরগুলো এক এক একক নিব, কখন দুই একক নিব। যখন আমরা দেখব, দেখো এখানে একটা জিনিস দেখো, ক্রমযোজিত গণসংখ্যা এখানে আছে 60। তার মানে তোমরা এখান থেকে যদি গ্রাফ পেপারে, আমি একটা গ্রাফ পেপার দেখাই, এক ঘরকে এক একক ধরো, তাহলে উপর এখান এই বিন্দুটা যদি তোমরা মূল বিন্দু ধরো, তাহলে 60 যদি হয় তাহলে 5, 10, 15, 20, হ্যাঁ 30, 40, 50, 60, দেখো কত দূর পর্যন্ত যাচ্ছে, গ্রাফ পেপারটা অনেক দূরে চলে যাচ্ছে। তাহলে কাছে নিয়ে আসার উপায় কি? কাছে নিয়ে আসার উপায় হচ্ছে এক ঘরকে দুই একক ধরে পাই। এরকম করে আমরা প্রথমে তাহলে ওয়াই অক্ষের ক্ষুদ্রতম এক ঘর হচ্ছে 2 একক ধরে অজীব রেখাটি আঁকি। এই হচ্ছে দুইটা অংশ, এখান থেকে একটা অংশ, এটা হচ্ছে দুইটা অংশ। তো এইভাবে যদি আমরা লিখি এনাফ, আর কিছু লেখার প্রয়োজন নাই। তো এখন আমরা যদি গ্রাফটা অঙ্কন করি তাহলে কি করব দেখো, এই যে গত পর্বে আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছিলাম যে কিভাবে বহুভুজ অঙ্কন করতে হবে, আমি নিচেই লিখে দেখাই তোমাদেরকে। এখন দেখো, দেখো আমি এখানে এটা হচ্ছে, আমি ধরলাম হচ্ছে এক্স অক্ষ বরাবর, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর নিচে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। প্রথমে একটা, ও এখানে ছেদচিহ্ন দিব না, এখানে ছেদচিহ্ন কেন দিব না জানো? দেখো এখান থেকে 1 থেকে শুরু হয়েছে, এই জন্য আর ছেদচিহ্ন দিব না এখানে, এই জিনিসটা মাথায় রাখবে। তাহলে এই মূল বিন্দু থেকে শুরু। তাহলে আমরা এখানে ধরে নিয়েছি যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘরকে এক একক, ওয়াই অক্ষের ক্ষুদ্রতম এক ঘরকে দুই একক। আচ্ছা এখানে যদি আমি দুই এক, ও এখানে আমি এক একক নিব না দুই একক নিব, একটু লক্ষ্য করো। আমাদের শ্রেণী ব্যবধান সর্বোচ্চ দেওয়া আছে 50, সর্বোচ্চ দেওয়া আছে কত? 50। আমরা যদি এখান থেকে লেখো 10, 20, 30, 40, 50 এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত আসবে, বুঝছো? তো আমি এক ঘরকে এক একক ধরি, তোমরা যদি দুই একক ধরো তাহলে কিন্তু এটা ছোট হয়ে আসবে। তাই আমি এখানে কত লিখছি? এক ঘরকে এক একক ধরো, চলো এক একক এদিকে ধরি, তাহলে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 10, এখান থেকে এখানে হচ্ছে 20, এরপর হচ্ছে 30, এরপর হচ্ছে 40, এরপর হচ্ছে 50। আর ওয়াই অক্ষ বরাবর কি নিব? ওয়াই অক্ষ বরাবর নিব হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। কি নিব? ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এখানে দেখো ক্রমযোজিত গণসংখ্যা এখানে বইয়ে প্রশ্ন দেওয়া আছে আমার 60 পর্যন্ত, 60। তাহলে উপরে যদি আমি এক ঘরকে এক একক ধরি তাহলে কোথায় যাবো দেখো তো, একটু মনোযোগ সহকারে দেখো। এই যেখান থেকে 10, 20, 30, 40, 50, 60 অনেক দূর পর্যন্ত যাচ্ছি, তার মানে এক ঘরকে 2 একক ধরবো। তাহলে 60 পর্যন্ত কোথায় যাবো দেখো, এখানে হচ্ছে 10, 20, 30, 40, 50, এখানে হচ্ছে 60। তার মানে এক ঘরকে আমি 2 ধরলাম, মানে 2, 4, 6, 8, এখানে 10। বুঝতে পারলে? এখন আমরা মূল বিন্দুগুলো বসাবো। দেখো এখানে আছে 10, 10-এর উপরে কত ঘর যাব? এখান থেকে দেখো, এই যে এখানে 10, এখানে যাব উপরে হচ্ছে 8 ঘর, 20-এ যাব 20 ঘর, 30-এ যাব 35 ঘর, এরপর হচ্ছে 40-এ যাব 53 ঘর, 50-এ যাব 60 ঘর। তো এই জিনিসটা এখন আমরা করব, কাজ শেষ। 10 ঘরের উপরে যাব হচ্ছে 8, তার মানে হচ্ছে 2, 4, 6, 8, মানে এখানে 20 ঘরে যাব 20, এই যে এখানে 1, 2, 3, 4, 5, মানে 5 দুগুণ 10, 12, 14, 16, 18, 20। আচ্ছা দেখতে পাচ্ছ, ভালো করে একটু লক্ষ্য করো। 30 ঘরের উপর যাব 35, তার মানে এখান থেকে 20, এখান থেকে 20, এখানে হচ্ছে 30, 32, 34, 35, মানে এই যে মাঝখানে। এটা কি বুঝতে পারলে? দেখো আমি একটু জুম করে দেখাই। এখানে হচ্ছে 30, 32, 34, মাঝখানে 35, বুঝতে পারলে? আচ্ছা এইভাবে আমরা সাজাবো এখন। এই 40-এর উপরে যাব হচ্ছে 53, তাহলে 50 কোথায়? এখান থেকে 50, 50, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে 50-এর ঘরে চলে যাবো, এখানে 50, তাহলে 53 কোথায়? এই যে 52, 53। কোথায় ক্লিয়ার? বুঝতে পারলে? আমি আবার জুম করে দেখাই। এই যে এখানে হচ্ছে 52, একটু উপরে 53 মাঝখানে। আচ্ছা এরপরে 50-এর উপর যাবো হচ্ছে 60 ঘর, এই যে এখান থেকে 60 ঘর কোথায়? যে ডানে দেখো এই যে 60, এই বিন্দুটা, তার মানে 60-এর বিন্দু চলে গেলাম। এখন এগুলো যোগ করে দাও, এই যে মূল বিন্দু থেকে এটা যোগ করে দাও, এগুলো স্কেল ধরে দেখে দিবে, দাগ দিবে। তারপর এটার সঙ্গে হচ্ছে এইটা, এরপর হচ্ছে এটার সঙ্গে 30-এর বিন্দু, এই হচ্ছে আমাদের নির্ণয় অজীব রেখা। বুঝতে পারলে?
তাহলে আমরা এখানে ওয়াই অক্ষ বরাবর নিচ্ছি ক্রমযোজিত গণসংখ্যা, আর এক্স অক্ষ বরাবর নিচ্ছি হচ্ছে শ্রেণী ব্যবধান। এখানে আরেকটা কথা লিখে নেবে যে এক্স অক্ষ বরাবর বরাবর এক ঘর, এক ঘরকে এক একক ধরছি, এক একক। ওয়াই অক্ষ বরাবর এক ঘর সমান 2 একক। এই কথাটা একটু সুন্দর করে লিখে নিও, হ্যাঁ, আমি ছোট করে লিখে দিলাম। তাহলে এটা যদি বুঝতে পারো, মানে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করে শুধু ছকের মধ্যে বসায় দেবো। এই হচ্ছে আমাদের নির্ণয় অজীব রেখা। আশা করা যায় তোমাদের কোনো সমস্যা নয়। প্র্যাকটিস করবে, দু একটা আরও অন্যান্য প্রশ্ন যেগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবে, তাহলে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাহলে আমি আলোচনা করলাম বহুভুজ অঙ্কন, আয়তলেখ, বহুভুজ অঙ্কন শিখাইছি, আয়তলেখ অঙ্কন শিখাইছি, এখন এটা শিখালাম হচ্ছে অজীব রেখা। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবে, হ্যাঁ। আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।